لبيك اللهم لبيك.
শুনতে চান শোনেন। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, মৃত্যু অবশ্যই একদিন না একদিন হবে। আল্লাহকে ভুলে যাননি, নবীকে ভুলে যাননি। অনেক কষ্ট করে এই দিন ইসলামটা আমাদের কাছে এসেছে। ইসলামকে মিটিয়ে দিবার হাজারো প্রচেষ্টা আল্লাহ যেমন করে দুনিয়ার জমিনে একদল জালিমরা চেষ্টা করছে ইসলামকে বাঁচাবার জন্য। আমাদের সবার দায়িত্ব নেওয়া দরকার। তরুণেরা, ইমামে হোসেন পাক কি বললেন? আমার রাজত্ব করার কোনো শখ নেই, আমার গদি দখলের কোনো শখ নেই, কিন্তু এজিদকে মানি কি করে? এজিদ হলো সারাবি, আর আমার নানা জান সারাবকে বন্ধ করেছে। এজিদ হলো চরিত্রহীন, আমার নানা জান চরিত্রহীন কাজটা বন্ধ করে দিয়েছে। এজিদ হলো সমাজের বুকে প্রজাদেরকে জুলুম করে, আমার নানা জান জালিম রাজাদের বিরুদ্ধে লড়াই করেছে। এখানে আরেকটা কথা শুনে রেখে দেন, অন্যায়কারী, অত্যাচারকারী জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করা হলো নবীদের সুন্নাত। একটা নবী নয়, নবীদের সুন্নাত। মুসা নবী কার বিরুদ্ধে লড়েছিল? জালিম শাসক ফেরাউন। ইব্রাহিম নবী কার বিরুদ্ধে লড়েছিল? জালিম শাসক নমরুদ। কথা শুনছেন? এভাবে যুগে যুগে প্রচুর নবী এসেছেন যারা জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে। অতএব জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করা নবীদের সুন্নত। জালিম শাসকের বিরুদ্ধে হক কথা বলা জিহাদের সওয়াব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ নাই বাপ জালিম শাসকের বিরুদ্ধে কথা বলা। দেখছেন না আজকে কি হচ্ছে? হ্যাঁ, প্রকাশ্য প্রকাশ্য আমাদেরকে বেঈমান কাফের বানাবার জন্য রেশনের মাধ্যম দিয়ে রাজ্য সরকার জগপুরি কি বলেন দীঘা জগন্নাথ ধামের প্রসাদ পাঠাচ্ছে। এটা হারাম না হালাল? আমার ধর্মে এটা নিষেধ আছে না নাই? ভাই, আমার ধর্মে অনেক জিনিস আবার হালাল আছে, অন্য ধর্মের মানুষ সেটাকে পছন্দ করে না, ঠিক না বেঠিক? হতেই পারে। ততএব তার ধর্মের লোক তার ধর্ম করবে, তার ধর্মের প্রসাদ খাবে, এ নিয়ে আমার কোনো আলোচনা সমালোচনা নাই। কিন্তু আমার ধর্মের এটা ভাবাবেগে আঘাত দিচ্ছে না দেয়নি। এটা যদি কোনো মুসলমান খায় সে তো বেঈমান কাফের হয়ে যাবে।
তাহলে রাজ্য সরকার আমাদেরকে বেঈমান কাফের বানাবার চক্রান্ত চালাচ্ছে। কেন? রাজ্য সরকার জানে মুসলমানদের যতদিন ঈমান আছে এদেরকে আমি কন্ট্রোল বা এদেরকে শেষ করা সম্ভব নয়। এর বিরুদ্ধে কোনো আলোচনা আছে? এ বলেন না। এই এত জলসা হয়, আলেম উলামা পীর পীরজাদা আলোচনা করে, এর বিরুদ্ধে কোনো মসজিদের ইমাম আলোচনা করে? কেন আলোচনা করেন? এনারা চাই না, এনারা চাই না যে আমি যার তামাক খাই তাকে বেজার করব না। অথচ একবারও তো ভাবা দরকার ছিল, তুমি আলেম, তুমি পীর, তুমি মুফতি, তুমি মৌলানা, তুমি যদি তোমার জাতির জন্য এরকম একটা চক্রান্তের বিরুদ্ধে ফতোয়া না দাও, তাহলে সাধারণ ছেলেরা ভাববে উলামারা যখন চুপ আছে তার মানে সব ঠিকই আছে। অতএব এ জাতি যখন ধ্বংস হবে, ভাই পানি নেমে গেছে নাকি? তাহলে আর সম্ভব নয়। একটু দাঁড়িয়ে সালাম দিয়ে নবী সালাম। তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম, ইয়া নবী মাদিনা হতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখি সালাম ইয়া রাসূল সালাম।
ইয়া হাবিব সালাম।
সালাম পড়িল আল্লাহ আরো বাণী, পোহানো দূরে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমিনার নয় ওনের মনি, নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আমার আব্বা জানেরা, আল্লাহ আমাদের সালামকে কবুল করেন, রওজা মোবারকে হাজিরি দিয়ে সালাম দিবার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, এই দাঁড়িয়ে সালাম দেওয়া সুন্নাতে সাহাবা। সাহাবা হুজুররা বাবুল আদব, কিতাবুল কিয়াম, নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি বসে সালাম দেয় তার সাথে ঝগড়া আমরা করি না, কিন্তু কেউ যদি আমাদের দাঁড়ানোতে বিরোধী করে জানতে হবে সে বিয়াদব, গুস্তাখে রসুল, দুশ্মনে রসুল, দাঁড়ালে তার আপত্তি হচ্ছে। এই জন্যে কথা মাথায় ঢুকছে। আসুন এখন আমরা সংগঠিত হই, ঐক্য হই। কেন খুব কঠিন পরিস্থিতি আমাদের দিকে ধেয়ে আসছে। একদিকে যেমন আমাদের জান মালকে লুটার চেষ্টা, অপরদিকে আবার আমাদের ইমানটাকেও শেষ করে দিবার পরিকল্পনা চলছে। আখরি জামানা খুব কঠিন পরিস্থিতি। আ আমার ইমাম পাক যখন কারবালায় গেলেন, বাইশ হাজার এজিদ বাহিনী এসছে বাহাত্তর জনকে রুকার জন্য। বাহাত্তর জনের মধ্যে মহিলাও আছে, শিশু বাচ্চারাও আছে। বাহান্ন জন শক্তিশালী পুরুষ ছিল, বাকি মহিলা বা বাচ্চা মিলিয়ে বাহাত্তর জন। এই বাহাত্তর জনকে রুখতে এসেছে কতজন? বাইশ হাজার। কেন জানে আমরা কাকে রুখতে যাচ্ছি? জোরে বলুন সুবহানাল্লাহ। আর শুনলে অবাক হবেন, এই বাইশ হাজারের মধ্যে তেরো হাজার ছিল আলেম, হাফেজ, মুফতি। শুনছেন? আ অনেকে বলে আব্বাস সিদ্দিকী তুমি একা, বা গুটি কতক লোক হক কথা বলছি, উলামাদের সবাই বলে, গুটি কতক হলেও বলে, এখনো বলে না বলে না? হ্যাঁ, যারা বলে সেই সকল আলেম উলামা ইমামকে আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ জানাই। কিন্তু হয়তো সংখ্যাটা কম। এই সংখ্যা কম হওয়ার জন্য সংখ্যা বেশি হওয়াটা দলিল নয়। যদি সংখ্যা বেশি হওয়াতেই দলিল হতো, তাহলে কারবালায় এজিদ ছিল বাইশ হাজার এজিদ বাহিনী, হোসাইন হুজুর ছিলেন বাহাত্তর জন, তাহলে কি এজিদ বাহিনীকে হক বলবেন? আবার এজিদ বাহিনীর দিকে তেরো হাজার হাফেজ আলেম মুফতি, মনে রাখবেন সংখ্যাটা, সাত হাজার আলেম ছিল, তিন হাজার হাফেজ কোরআন ছিল, তিন হাজার মুফতি ছিল। যারা এজিদের দিকে কিছু ভাতা নিয়েছে, যে ভাষা আপনারা বলবেন কেন ভাতা খোড় আছে তো তাই বলছি, কথা কি খারাপ লাগলো? আরে শুধু ইমামের কথা কেন বলছি, অনেক ইমাম আছে তারা লাইন আর নিল, তারা হক কথা বলে, সেই ইমামকে আমি সাধুবাদ জানাচ্ছি। কেন কেউ কারো বাপের ঘর থেকে টাকা দেয়নি, তোমার জিনিস তোমায় দিয়েছে। কথা ঠিকই না বেটি? আর যখনই তুমি নিয়ে হক কথা বলতে পারবে না, তখনই তুমি হলে দালাল। শুনছো তো নাকি? শুধু ইমাম বলছেন কেন রে বাবা, আর একটু ওপরের দিকে যান না। বড় মুফতি বড় টাকা, বড় মৌলানার বড় টাকা, আবার কেউ এক লাখে, কেউ এক কোটিতে, কেউ একটা স্করপিওতে, কেউ একটা ফরচুনারে, কেউ একটা মাথার উপরে আলো হবে বেশ কাই কাই করে ঘুরবে, কারো সামনে দুটো পুলিশ গাড়ি, পিছনে দুটো পুলিশ গাড়ি, এরকম দালাল ইসলামের দুশ্মন আজকের এজিদদের কাছে বিক্রি হচ্ছে না হয়নি? জোরে বলেন। এতে শুনে আফসোস হবার কিছু নেই তো। আমি আপনাকে আজকে আরো একটা কথা বলে যাচ্ছি, আমাকে মানেন দাদা হুজুরকে দেখে, না দাদা হুজুরকে মানেন আমাকে দেখে? দাদা হুজুরের জন্য আমায় ভালোবাসেন না আমার জন্য দাদা হুজুরকে ভালোবাসেন? হ্যাঁ, এই আকীদাটা রাখবেন, তাহলে বেঁচে যাবেন। আর নাই কাল আব্বাস সিদ্দিকী যদি ঘোলা হয়ে যায়, আল্লাহ মাফ করুক, তার আগে যেন আল্লাহ আমার মরণ দেয়, বলুন আমিন। বললেন না? আমি জাহান্নামে যে আপনারা চান, তাহলে আমি ধ্বংস হবার আগে মরে যাওয়া ভালো, বলুন আল্লাহুম্মা আমিন। ওই জিন্দেগি চেয়ে লাভ নেই যে জিন্দেগিতে আল্লাহ রসুলের দুশ্মন হব, ওর থেকে মরে যাওয়া ভালো, হাজার গুণ ভালো। কথা শুনছেন?
আগামী দিন যদি এরকমও হয়ে যায়, দাদা হুজুরের কোন আওলাদ চাকরি কেলেঙ্কারি আরো কিছু কেলেঙ্কারিতে ধরা পড়েছে, এর জন্যে মন খারাপ করার কিছু নেই। কেন আমি দাদা হুজুরের জন্যে ভালোবাসতাম, তার জন্যে দাদা হুজুরকে ভালোবাসিনি। অতএব দাদা হুজুর ছিল, আছে আমাদের হৃদয়ে, কাতারও দাদা হুজুরের ময়দানে মাসরে দাঁড়াবো, বলুন ইনশাআল্লাহ। কারণ আখরি জামানা, আল্লাহ নবী বলেছেন আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকে ঈমান বাঁচানো বড় কষ্টকর। আল্লাহ নবী বলেন আখরি জামানায় মসজিদ ভর্তি নামাজি হবে, একটাও ইমানদার থাকবে না। তাহলে ইমামটা কি ওর মধ্যে পড়ছে তো নাকি? আল্লাহ নবী বললেন আখরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা, সবাই না, একদল উলামা। নবী বলেছে না বলেনি? তাহলে আমি সবাইকে খারাপ বলছি না, ভালো উলামাকে কেউ এহেনত করলে কুফরি হয়ে যাবে। আল উলামা এহেনাতুল কুফরুন, আলেম উলামাদেরকে মানতেই হবে। নবীর ওয়ারিস তারা, তাদের চেহারা দেখলে সাহাবারা নবী দেখে যে নিয়ামত পেয়েছে, নবীর পক্ষের আলেম যারা তাদেরকে দেখলে ওই নিয়ামত উম্মতকে আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আলেম মানবেন না কেন? কিন্তু আলেম দুই ধরনের, একদল আলেম এলেম অর্জন করে আল্লাহ রসুলের পক্ষে বান্দাকে জুড়তে চায়, তাদের নমুনা কি? তারাদের সঙ্গে সময়ে শাসকের টক্কর থাকবে। শুনছেন তো নাকি? ইমামে আজম সেই সময় জালিম শাসকের সঙ্গে লড়াই ছিল, ইমাম মালিক সেই সময় জালিম শাসকের সঙ্গে লড়াই ছিল, ইমাম সুফিয়ান সাউরি, ইমাম বুখারী, ইমাম নাসাই চলে আসেন আমার হিন্দুস্তানে। সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরির সঙ্গে সেই সময় জালিম শাসকের হিন্দুস্তানের টক্কর ছিল। চলে আসেন মুজাদ্দিদ আলফে সানি, হতভাগা আকবর ছিল জালিম অত্যাচারী, কোরআনের নকল কিতাব বার করেছিল, দিনে ইলাহি টক্কর ছিল। চলে আসেন আমার বাংলায় মুর্শিদ আলা সৈয়দনা আবু বকর সিদ্দিক আল কুরাইশ আল হাসিমি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, ব্রিটিশ হুকুমতের সঙ্গে লড়াই ছিল। দেখছেন, সময়ের হাক্কানি আলেমের সঙ্গে সময়ের শাসকের কখনো বন্ধুত্ব হবে না, ঝগড়া হবেই যদি সে শাসক জালিম হয়। জালিম না হলে আলাদা কথা, কথা বুঝছেন না বোঝেন না। হ্যাঁ, এই জন্যে বাপ আলেম দুই ধরনের, এলেম দুজনকেই আল্লাহ দিয়েছে। একজন এলেম দুনিয়ার জন্য খরচ করেছে, আর একজন এলেম আল্লাহ রসুলকে খুশি করার জন্য খরচ করে।
খুব সাবধান, আখরি জামানা। আমার ইমাম পাক যখন কারবালায় গেলেন, সাত হাজার আলেম, তিন হাজার মুফতি, তিন হাজার হাফেজ, ওই কিছু ভিক্ষা পাবে, কিছু পদ পাবে। একজন সাহাবী হুজুরের নাম আমি বলছি না, কেন সাহাবী তো আমাদের কাছে চোখে তারার থেকেও দামি, তাই তো নাকি গো? সাহাবী হুজুরদের সম্বন্ধে আমাদের কোনো ভুল ধারণা যেন না হয়। সাহাবী হুজুরের এক ছেলে ছিল, জিনার অনেক বড় একটা সৈন্য টিম ছিল। তাকে মারওয়ান এক এজিদের সঙ্গে যোগাযোগ করিয়ে এক জায়গার গভর্নর দিবার জন্য তাকে নিযুক্ত করলো, এমনকি লেটারও পর্যন্ত দিয়ে দিয়েছে। কিন্তু শর্ত দিল কি, হোসাইনকে বিরুদ্ধে কারবালায় লড়াই করার পরে তুমি পাবে। ঘরে এসে বাচ্চা পরিবারদের ঘরে জিজ্ঞেস করলো যে কারবালায় হোসাইনের বিরুদ্ধে লড়াই করতে হবে, তাহলে এই জায়গার গভর্নর হব আমি। বুঝতে পারছেন? পরিবারের সবাই বোঝালো, এই ওই কাজে যাস না, ধ্বংস হয়ে যাবি, বরবাদ হয়ে যাবি, জিন্দেগি চিরস্থায়ী নয়, আজ নাই কাল মরে যাবি, সব শেষ হয়ে যাবে। নবীর নওয়াসা, নবী যার পুরো চেহারায় চুমু খেত, নবীর জিভ মুবারক চুষে যে বড় হয়েছে, নবীর পিঠে যে ঘুরেছে, তার বিরুদ্ধে অস্ত্র ধরবি, যাস না। তার মাথায় ঢুকেও গেল, সে বলল না যাব না। পরের দিন যখন গভর্নমেন্ট কি বলে এজিদের দরবারে এসছে যে না আমি যেতে পারছি না, তখন বলল তোমাকে যে পদটা দেওয়া হয়েছিল ওই লেটারটা ফেরত দাও। সঙ্গে সঙ্গে তার মাইন্ড চেঞ্জ হয়ে গেল, সামান্য পদের জন্য বলল আমি যাব। লড়াইয়ে চলে এলো, লড়াইয়ের ময়দানে মরেও গেল, ইমাম হোসাইনের বিরুদ্ধে লড়াই করে ধ্বংস হয়ে গেল। শুনলেন, পদ পেল। লোভে পাপ, পাপে মৃত্যু। আজ আমাদের সমাজও আমরা দেখছি, আমাদের সমাজেও দেখছি, দুনিয়া সামান্য সামান্য পদের জন্য মসজিদের বিরোধীদের সঙ্গে সাথ দিচ্ছে, কবরস্থানের বিরোধীদের সঙ্গে সাথ দিচ্ছে, ঈদগাহ খানকা বিরোধীদের সঙ্গে সাথ দিচ্ছে। আজ নিশ্চয়ই আপনারা জানেন, কেন্দ্র সরকার একটা কালা কানুন তৈরি করেছে, ওয়াকাফ দু হাজার পঁচিশ অ্যামেন্ডমেন্ট বিল আইন তৈরি করেছে, যেখানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা যে কোনো ঐতিহাসিক রয়েছে সব ধ্বংস করে দেবে। এই কালা কানুনের বিরুদ্ধে আজ আমাদের উলামা, আমাদের ইমাম, আমাদের পীর মাশায়েখ, আমাদের আলেম, মুফতি সব প্রতিবাদ করা দরকার আছে না নাই? সব প্রতিবাদ করছিল, ভালো প্রতিবাদ করছিল। হঠাৎ করে আমার রাজ্য সরকার বলল, আমার রাজ্যে প্রতিবাদ চলবে না, দিল্লি চলে যাও, যদি কেউ প্রতিবাদ করো সব থেকে বড় দুশ্মন আমি হব। বাস, সব আলেম উলামা মুফতি সব চুপ। কেন?
কেন কেন চুপ করে গেলেন? আপনার কাছে আল্লাহর আইনটা আগে নয়? আপনার কাছে আল্লাহর হুকুমটা আগে নয়? আল্লাহ বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, হাতে যদি না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। এই তিনটে যার মধ্যে নাই, তিনটের মধ্যে কোনোটা যার মধ্যে নাই, তার মধ্যে ঈমান নাই। কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে হয় হাত দিয়ে লড়তে হবে, নাই মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। তাও যদি ক্ষমতা না থাকে ঘৃণা করে দূরে সরে যেতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যার মধ্যে নাই তার মধ্যে ঈমান নাই। আজকে আলেম যদি বলে আমি ঘৃণা করে সরে যাবো, তাহলে আম মানুষ কি করবে? তুমি মসজিদে দাঁড়িয়ে একটা লাইন বলতে পারো না জুম্মার দিনে, এ আমার মুসল্লিরা, এই মসজিদ আগামী দিন থাকবে না, তোমরা সংগঠিত হও, তোমরা ঐক্য হও, তোমরা ভুলে যেও না ওয়াকাফ কালা কানুনকে, প্রতিবাদ তোমাদের করতে হবে। তোমরা ভুলে যাওয়ার জন্য বাবরি মসজিদের কেস চলছিল সুপ্রিম কোর্টে, সে বাবরি মসজিদ আমাদের হাত থেকে ফসকে গেল কেন? আমরা চুপ করে গিয়েছিলাম। তাই আজ কিছু মুনাফেক আমাদেরকে বুঝাবে কেস চলছে যখন আন্দোলন করার কি দরকার। বাবরি মসজিদেও তো কেস চলছিল, আন্দোলন না হওয়ার জন্য রায় উল্টো হয়ে গেল, এবং রায়টা হলো দেশের সর্বোচ্চ বড় আদালত থেকে সংবিধান বিরোধী রায় তৈরি হলো। এটা আমাদের দোষে হয়েছে। অতএব একটা লাইন বলতে পারছেন না ভাই, ওয়াকাফকে ভুলে যাবেন না, আপনারা সংগঠিত হন, এর বিরুদ্ধে আন্দোলন করুন। ওয়াকাফের দুশ্মন যে, আমাদের দুশ্মন সে, এতটুকু বলতে সমস্যা কোথায়? আল্লাহর ঘরে দাঁড়িয়ে দুনিয়ার স্বার্থে আপনি কেন্দ্র সরকারের ভয় দেখিয়ে রাজ্য সরকারের কোলে তুলছেন এই মুসলমানকে, তখন আপনার মনে থাকে না যে আমি আল্লাহর ঘরে কি করছি। দ্বিতীয় নম্বর কথা, আলেম উলামা পীর পীরজাদা যে ধর্মের দোহাইতে আমাদের পেট চলে, সেই ধর্মের কথা বলার জন্য আমাদের পেট চলে। আজকে সেই ধর্মের বড় পেহচান হলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান। তাই জলসায় পাঁচটা মিনিট কি আলেম উলামারা বলতে পারছে না? যারা আমার ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে তারাও যেমন আমার দুশ্মন, আমার ওয়াকাফ নিয়ে আন্দোলন যারা করতে দিচ্ছে না তারাও আমার দুশ্মন। এইটুকু কথা বলা দরকার আছে না নাই? বলছে তাহলে কোথায় আমরা? আমরা কোথায়? এক লক্ষ আলেম উলামা যদি সবাই কথা বলে তাহলে কজনের উপরে চাপ দিবি? আর যখন দু পাঁচজন বলবে সবাই মিলে তাকে চেপে ধরবে না ধরবে না? এই জন্য সবার মুখ খোলা দরকার। সবাই মুখ খুললে আর কাউকে চাপতে পারবে না। তাই যারা মুখ খুলছে না, বন্ধু চিনার সময় এসছে, গাদ্দার চিনার সময় এসছে, চিনুন। যদি না চেনেন আগামী দিন চোখ ভ্যাল ভ্যাল করে দেখবেন, যারে কাকে আপন মনে করেছিলাম, এ তো দেখছি আমার দুশ্মনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঘুরছে। তখন কিছু করার থাকবে না। আজ ইসলাম শরিয়াতের একটা ফতোয়া বলে আমি দোয়া করব। ইসলাম কি বলছে? অন্যায় দেখলে বলো বলেন বলেন হাত দিয়ে রোকেন, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করেন, মুখে যদি ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করেন। এই তিনটে বৈশিষ্ট্যের মধ্যে কোনোটা যদি না থাকে তার মধ্যে ইমান, যে হাত দিয়ে রোখে তার ইমান হলো এ ক্যাটাগরির, যে মুখ দিয়ে প্রতিবাদ করে তার দ্বিতীয় ক্যাটাগরির, যে অন্তর থেকে ঘৃণা করে তারও ইমান আছে কিন্তু খুবই দুর্বল। মাথায় থাকবে? তাহলে কেন্দ্র সরকার যে কালা কানুনটা করেছে এটা নাই না অন্যায়? তাহলে আমাদের উচিত হাত দিয়ে রুকা, হাতে দিয়ে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ, মুখে দিয়ে ক্ষমতা না থাকে ঘৃণা করে দূরে সরে যাওয়া, ঠিক না বেটি? দ্বিতীয় নম্বর, এই বাংলায় এই বাংলায় আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের কষ্ট হচ্ছে কেন? শুনছেন? রাজ্য সরকার যে বলল আমার বাংলাতে আন্দোলন করলে আমি সব থেকে বড় দুশ্মন হব, এটা সে ঠিক করলো না অন্যায় করলো? একটু সবাই বলবেন, অন্যায় দেখলে কি করতে হয়? নাম্বার ওয়ান, হাত দিয়ে, এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করার বিরুদ্ধে, যদি মুখে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে একে ঘৃণা করে দূরে সরে যেতে হবে। কোন মুসলমানের মধ্যে যদি এই তিনটের মধ্যে কোনোটা না থাকে তার মধ্যে ঈমান নাই। হতে পারে সে পীর দাবিদার, হতে পারে সে পীরজাদা, হতে পারে সে মুফতি, হতে পারে সে ইমাম, হতে পারে সে মাওলানা, যদি প্রকাশ্য নাও পারো এর সাপোর্ট করলে হবে না, অন্তর থেকে ঘৃণা করে থেকে সরে যেতে হবে। যদি না সরতে পারে রসুলের হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান নাই। এ কথাটা কি আমার ফতোয়া? হ্যাঁ জোরে বলেন, এটা আমার রসুলের হাদিস।
আখরি জামানা অত সহজ নয়। নবী এমনি বলেন হাতের তালুতে আগুন রাখার থেকে ইমান বাঁচানো কষ্ট বেশি। নবী এমনি বলেন মসজিদ ভর্তি লোক হবে, একটাও ইমানদার থাকবে না। হ্যাঁ দেখো, অন্যায় দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে। এক শ্রেণীর লোক অন্যায় করার জন্য জাহান্নামে যাবে, আর এক শ্রেণীর লোক অন্যায়ের প্রতিবাদ না করার জন্য জাহান্নামে যাবে। মন দিয়ে শোনো, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এর নাম ইসলাম। এই দাড়ি টুপি নামাজ রোজা হজ যাকাত যেটা খেলে আমরা খুব হই হই করছি, এটা হলো ব্যক্তি জীবনের ইসলাম। আমি নামাজ পড়লে আপনাদের লাভ হবে? আপনি নামাজ পড়লে আমার কিছু লাভ আছে? আমি টুপি পরেছি আপনাদের কিছু ফায়দা আছে? আমি দাড়ি রেখেছি আপনাদের কিছু লাভ আছে? আমি হজ করেছি আপনাদের কিছু ফায়দা হয়েছে? এটা ব্যক্তি জীবনের, আমি করব আমার লাভ। ইসলাম বলছে অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। অর্থাৎ সমাজে যেন দুর্নীতি না থাকে, সমাজকে দুর্নীতি মুক্ত করতে হবে, চোর মুক্ত করতে হবে, খুন মুক্ত করতে হবে, রেপ মুক্ত করতে হবে, অত্যাচার মুক্ত করতে হবে, এতিমের অধিকার দিতে হবে, বিধবার অধিকার দিতে হবে, মা বাপের মর্যাদা দিতে হবে, স্বামীর মর্যাদা, স্ত্রীর অধিকার দিতে হবে, সমাজের এতিম অসহায় গরিবদের পাশে দাঁড়াতে হবে, মজলুমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াই করার নাম হলো ইসলাম। সেই ইসলাম আমাদের মধ্যে কই? আমাদেরকে শুধু বাবারা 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 করে সব শেষ করে দিয়েছে। এখন আব্বাস সিদ্দিকী বলছে আপনাদের কষ্ট হচ্ছে নাকি? রাগ হচ্ছে মনে মনে না? অনেকে তো রাগে আমাকে গালিগালাজও করে, অনেকে রাগেতে গালিগালাজ করে। আর গালিগালাজ যারা করেছে ওদের মধ্যে কিছু আবার কপাল ভালো ছিল, খোদা হালকা করে টাচ করেছে, ফুরফুরা এসে ক্ষমা চেয়ে নিয়েছে, আমি মাফ করে দিয়েছি। কিন্তু কিছু বড় পাপিত্ব সহজে মার হয় না। যেমন ফেরাউনকে মারবে আল্লাহ, মুসা নবীকে আল্লাহর কাছে বলছে, আল্লাহ ফেরাউন খুব জ্বালাচ্ছে আমার কওমকে, আপনি ফেরাউনের বিচার করেন না। আল্লাহ বলল যাও মুসা, ফেরাউনের বিচার করব। মুসা আলাইহিস সালাম কওমকে সে বলল আল্লাহ বিচার করবে বলেছে। একদিন যায়, এক মাস যায়, এক বছর যায়, এক যুগ চলে যায়, মানে বারো বছর বিচার হয়নি। মুসা নবী দ্বিতীয়বার একবারও বলেন যে আল্লাহ কবে করবে না, আল্লাহ জানে। আল্লাহর বিচার তখন হয়, সব থেকে উত্তম টাইমটা আল্লাহ জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ধৈর্য ধরতে হবে তো নাকি? চল্লিশ বছর পর বিচার হলো, আর আমরা তো ধৈর্য হারা। ও হুজুর দোয়া করো না, ও যেন ও যেন মরে যায়, ও যেন এই হয়, ও যেন এই হয়।
তাহলে তুই যে আল্লাহকে ভালোবাসিস, তা তোকে আল্লাহ পরীক্ষা নেবে। যদি আবু জেহেল না থাকে তো বেলালের পরীক্ষাটা নেবে কার দ্বারা? বেলাল যে বলে আল্লাহ তোমায় ভালোবাসি, রসুল তোমায় ভালোবাসি, তাহলে যদি উমাইয়ার গোলাম না হয়, উমাইয়া যদি বাজারে না নিয়ে এসে থেকে পেটে, তাহলে বেলাল সত্যি ভালোবাসে কি বাসে না, ইতিহাসটা আমরা পেতাম কি করে? ঠিক না বেটি? তা আল্লাহ আমি যে ভালোবাসি, সুখের দিনে ভালোবাসা বোঝা যায়। পকেটে পয়সা থাকলে অনেক বন্ধু থাকে, যখন খালি থাকে তখন কে বন্ধু সেটা তো বোঝা যায়। তাহলে দুঃখ মাঝে মাঝে আসলে, বিপদ আসলে আপন চিনা যায়, তাই তো নাকি? তাহলে ঠিক তেমনই আল্লাহ আমরা কতটা তার আপন, কতটা ভালোবাসি, এর জন্য জালিম আল্লাহ দেয় আমাদের পরীক্ষার জন্য। কিন্তু আমাকে তো মাইন্ডে রাখতে হবে যে আমার জান যাই যাক, জেল খাটতেই খাটবো, অন্যায়ের সাথে থাকবো না, মজলুমের সাথে থাকবো, গরিবের সাথে থাকবো, অসহায়ের সাথে থাকবো। আর এটাও শুনে নাও, মজলুম যদি অমুসলিমও হয়, তুমি অমুসলিম দেখছো, এটা দেখছো না কেন? ওকেও সৃষ্টি আল্লাহ করেছে। তুমি ওর সাথ দাও, জালিমের সাথ দিও না। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। যাক, আর কথা নয়, বসার তো জায়গা নেই। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে দিচ্ছি। আর কেউ আছে নাকি? তাবারুক আছে? যান, তাবারুক আর দোয়ার পরে দেবেন না আগে দেবেন? দোয়ার পরে না আগে? আগে কিন্তু বসবে কি করে, সব তো পানি, আর তলাতে পানি চলে এসছে। তাবারুক দেন, তাবারুক দেন সকলে। বিসমিল্লাহ শরীফ এসে এগারো বার দরুদ শরীফ, তিনবার শরীফ ফাতিহা শরীফ, দশ বার শরীফ ইখলাস শরীফ। এই তোমরা বসে পড়লে কেন গো? এত স্বার্থপর ভালো নাই তো। এ বেচারিরা বসতে পারবে না, আমিও দাঁড়িয়ে আছি, আমার তো ভালো গদি দিয়ে।